নমস্কার সুপ্রিয় দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম বাংলার সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বাংলার আকাশে আর কতদিন চলবে এই ভয়ঙ্কর দুর্যোগ? এদিকে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ভয়ঙ্কর শক্তিশালী আরেক নতুন নিম্নচাপ। আর এই নিম্নচাপের কারণে আবারও রাজ্য জুড়ে আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন তাপমাত্রার পারদ আরও নিচে নামতে পারে। দক্ষিণবঙ্গের শীতের দাপট আরও বাড়বে বলে জানিয়ে দিয়েছে এবং দক্ষিণবঙ্গের পার্বত্য অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন আজকে আলোচনা করব কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, আজকের সারা দিনের আকাশ কেমন থাকবে, আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। সোমবার নভেম্বর মাসে 10 তারিখ 2025 সকাল 7টায় কোথায় কেমন পরিস্থিতি আছে। তো আমরা সর্বপ্রথম দেখে নেব আজকে মেঘের পরিস্থিতি কেমন থাকবে। তো দক্ষিণবঙ্গে মূলত আজ প্রায় বেশ কিছু জায়গাতে সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে কলকাতা, খড়গপুর, পাশাপাশি চন্দননগর, হলদিয়া এই সমস্ত জায়গাগুলিতে সকালের দিকে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। এবং পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গে দেখি, তো উত্তরবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। পাশাপাশি কিন্তু কুয়াশাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের প্রায় সব জায়গাগুলিতেই। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি কেমন থাকবে, বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে কালাই, হাকা, পাশাপাশি মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে সোমবার সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকবে। তো বেলা 1টার দিকে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার আছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে না দক্ষিণবঙ্গে। পাশাপাশি উত্তরবঙ্গে কিন্তু একই রকমই পরিস্থিতি আছে। তবে কিছু কিছু উত্তরবঙ্গের জায়গায় এদিকে আলিপুরদুয়ার, গোপালপাড়া, শিলং, তোরা এই সমস্ত জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশে কিছু কিছু জায়গায় বেলা 1টার দিকে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। এদিকে কালাই থেকে শুরু করে হাকা, মাথপি, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে সোমবার বেলা 1টার দিকে বাংলাদেশে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এরপরে দেখে নেব বেলা 4টে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো বিকালের দিকে মূলত দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু থাকছে না। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু একদমই পরিষ্কার আছে। তবে উত্তরবঙ্গের কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। এদিকে শিলং থেকে শুরু করে সিলেট, শিলচর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তো এদিকে যদি আমরা বাংলাদেশে একটু লক্ষ্য করি, এদিকে চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু বিকেলের দিকে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আগামী মঙ্গলবার কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো মঙ্গলবার সকালের দিকে মূলত দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার থাকছে না। তবে কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গে। এদিকে যদি আমরা দেখি, এদিকে হলদিয়া থেকে শুরু করে বালাসর, গঙ্গাসাগর, দীঘা এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে মঙ্গলবার সকাল 6টার দিকে। এবং দর্শক, উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আমরা দেখি, উত্তরবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে শ্রীরামপুর থেকে শুরু করে আলিপুরদুয়ার, কুচবিহার, দিনহাটা, পাশাপাশি যদি আমরা দেখি জলঢাকা, এদিকে ধুপগুড়ি থেকে শুরু করে লক্ষ্মীপুর এই সমস্ত জায়গাগুলিতে সকালের দিকে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে উত্তরবঙ্গে। পাশাপাশি যদি আমরা বাংলাদেশে একটু লক্ষ্য করি, তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে এবং কিছু কিছু জায়গাতে বাংলাদেশে কুয়াশাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে যদি আমরা দেখি কুমিল্লা থেকে শুরু করে পাশাপাশি কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ, এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু মঙ্গলবার সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এরপর আমরা যদি একটু বেলা 2টোর দিকে লক্ষ্য করি, তো প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বেলা 2টোর দিকে আকাশ কিন্তু একদমই পরিষ্কার আছে, কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু থাকছে না। এদিকে খড়গপুর থেকে শুরু করে চাকুলিয়া, ভালদার, পাশাপাশি জামশেদপুর, এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গাগুলিতে আকাশ কিন্তু একদমই পরিষ্কার আছে, কোথাও কোনো বৃষ্টিপাত নেই। পাশাপাশি কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশও কিন্তু থাকছে না। এবং দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে দেখি, তো উত্তরবঙ্গের আকাশও কিন্তু প্রায় সব জায়গাতেই পরিষ্কার রয়েছে। সকালের দিকে কিন্তু মেঘলা আকাশ ছিল এবং বেলা বাড়ার দিকে কিন্তু আকাশ কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে উত্তরবঙ্গের প্রায় সব জায়গাগুলিতেই।
এবং দর্শক, যদি বাংলাদেশে আমরা লক্ষ্য করি তো বাংলাদেশেও কিন্তু মঙ্গলবার বিকেলের দিকে আকাশ কিন্তু একদমই পরিষ্কার আছে। তবে আইজল, চিকা, কালাই, কুমিল্লা এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কখনো কখনো দেখা যেতে পারে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকছে বিকেল 4টের দিকে। তো সর্বপ্রথম যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের আকাশ মূলত বিকেলের দিকেও পরিষ্কার আছে মঙ্গলবার, একদমই কিন্তু আকাশ ক্লিন রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশ কিন্তু কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে গোপালপাড়া, রংপুর, তোরা, পাশাপাশি যদি দেখি এদিকে গুয়াহাটি, এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে উত্তরবঙ্গে বিকেল 4টের দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আগামী বুধবার কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো তার আগে দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। তো সর্বশেষ এবং আমরা যদি প্রথমে দেখি তো সোমবার যদি আমরা সকাল 7টার দিকে লক্ষ্য করি তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার থাকবে এবং বৃষ্টিপাত কিন্তু আছে দক্ষিণবঙ্গের পার্বত্য অঞ্চলগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে এবং উত্তরবঙ্গের কিছু কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এদিকে রংপুর থেকে শুরু করে আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তো দর্শক, আমরা যদি বাংলাদেশে লক্ষ্য করি তো বাংলাদেশে কিন্তু বাংলাদেশের আকাশ কিন্তু একদমই পরিষ্কার রয়েছে সকালের দিকে। তবে কিছু কিছু জায়গায় হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। এদিকে কালাই থেকে শুরু করে চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে সোমবার সকালের দিকে। এবং দর্শক, যদি আমরা বেলা 1টা নাগাদ লক্ষ্য করি তো বেলা 1টার দিকে যদি প্রথমে দেখি দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার আছে, একদমই ক্লিন রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু একদমই কিন্তু ক্লিন রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু নেই। তো দর্শক, এরপরে আমরা দেখব বাংলাদেশের আকাশ কেমন রয়েছে। তো বাংলাদেশে বেলা 1টার দিকে প্রায় বেশ কিছু জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে, পাশাপাশি হালকা দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু হতে পারে। ইম্ফল থেকে শুরু করে শিলচর, সিলেট, পাশাপাশি চিকা, কালাই, আইজল এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে সোমবার বেলা 1টার দিকে। এবং নিচের দিকে যদি একটু দেখি, এদিকে হাকা থেকে শুরু করে মাথপি, টেকনাফ, এইদিকে পাশাপাশি মহেশখালী এই জায়গাগুলিতেও কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সোমবার বেলা 1টার দিকে। তো দর্শক, এরপরে দেখে নেব বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকবে। তো বিকেল 4টের দিকে আমরা যদি দেখি তো মূলত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকছে না বিকেল 4টের দিকে সোমবার। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এদিকে তোরা থেকে শুরু করে পাশাপাশি কালাই, ধুবুড়ি, এদিকে রংপুর থেকে শুরু করে পাশাপাশি যদি আমরা দেখি এদিকে বালুরঘাট, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে। তো দর্শক, এরপর দেখে নেব বাংলাদেশে বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশে বিকালের দিকে কিন্তু বৃষ্টিপাত একদমই থাকছে না, তবে মাথপি, কালাই, হাকা এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে বাংলাদেশে সোমবার বিকেল 4টের দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আগামী মঙ্গলবার কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো মঙ্গলবার সকালের দিকে যদি আমরা দেখি সকাল 6টায় কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে, তো সকাল দিকে মূলত দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু হালকা আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কার আছে, কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না মঙ্গলবার সকালের দিকে। এবং বাংলাদেশে যদি দেখি তো বাংলাদেশের আকাশও কিন্তু পরিষ্কার রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু নেই। ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আকাশ একদমই পরিষ্কার আছে, কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না বাংলাদেশে। এবং দর্শক, যদি আমরা বেলা 1টার দিকে দেখি তো 1টার দিকে প্রথমে দেখে নিচ্ছি বাংলাদেশে যদি দেখি তো বাংলাদেশের আকাশ মূলত পরিষ্কার আছে, কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না। এদিকে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, কলাপাড়া, ঢাকা, আইজল, চিকা, কালাই, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সবই আকাশ কিন্তু একদমই ক্লিন আছে, বৃষ্টিপাত কিন্তু থাকছে না। পাশাপাশি যদি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে মঙ্গলবার বেলা 1টার দিকের আকাশ কিন্তু একদমই পরিষ্কার আছে, তবে পার্বত্য অঞ্চলগুলিতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু একদমই ক্লিন আছে, তবে কিছু কিছু জায়গাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি পঞ্চগড়, ঠাকুরগঞ্জ, কিষানগঞ্জ থেকে শুরু করে এদিকে করণদিঘি, পাশাপাশি দিনাজপুর, রংপুর, পূর্ণিয়া এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা আছে মঙ্গলবার বেলা 1টার দিকে। তো দর্শক, এরপরে দেখে নেব আগামী বুধবার কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বুধবার নভেম্বর মাসে 12 তারিখ যদি আমরা সকালের দিকে লক্ষ্য করি, সকালের দিকে মূলত আকাশ পরিষ্কার রয়েছে, দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার আছে, পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু একদমই পরিষ্কার রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না বুধবার সকাল 6টার দিকে। তো দর্শক, আমরা যদি বাংলাদেশের লক্ষ্য করি তো বাংলাদেশের আকাশও কিন্তু পরিষ্কার আছে বুধবার সকাল 6টার দিকে, কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু একদমই থাকছে না। তো দর্শক, যদি বুধবার বেলা 2টোর দিকে আমরা লক্ষ্য করি তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার আছে, তবে এদিকে দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পাশাপাশি সিউড়ি এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে বুধবার বেলা 2টোর দিকে। তো দর্শক, এরপরে যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গের আকাশ মূলত পরিষ্কার থাকছে, তবে সকালের দিকে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে এবং পাশাপাশি তার সঙ্গে কুয়াশাও কিন্তু রয়েছে উত্তরবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, ঠাকুরগঞ্জ, পাশাপাশি কিষানগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু হালকা কুয়াশা লক্ষ্য করা যেতে পারে সকালের দিকে।
এবং দর্শক, যদি আমরা বুধবার বেলা 4টে নাগাদ যদি লক্ষ্য করি, তো বেলা 4টের দিকে যদি আমরা দেখি বিকেলের দিকে মূলত দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার আছে, পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু একদমই ক্লিন আছে, কোথাও কোনো বৃষ্টিপাত নেই। পাশাপাশি যদি আমরা দেখি বাংলাদেশের আকাশে কিন্তু পরিষ্কার রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না। এদিকে মতিরহাট থেকে শুরু করে সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, পাশাপাশি কুমিল্লা, বরিশাল, ফিরোজপুর, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আকাশ কিন্তু একদমই পরিষ্কার আছে, কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না বাংলাদেশে বুধবার বিকেল 4টের দিকে। তো দর্শক, যদি আমরা একটু রাতের দিকে লক্ষ্য করি, বুধবার রাতে পরিস্থিতি যদি দেখি, তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ একদমই ক্লিন আছে, পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু একদম ক্লিন আছে, কোথাও কোনো বৃষ্টিপাত নেই। পাশাপাশি যদি আমরা বাংলাদেশে দেখি, তো বাংলাদেশেও কিন্তু কোনো বৃষ্টিপাত থাকছে না বুধবার রাত 8টার দিকে বাংলাদেশে। তো দেখে নেব সোমবার নভেম্বর মাসে 10 তারিখ 2025 সকালের দিকে কিন্তু তাপমাত্রা কেমন থাকবে। তো দক্ষিণবঙ্গের তাপমাত্রা সকালের দিকে যদি দেখা যায়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাগুলিতেই কিন্তু 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। এবং যদি আমরা একটু উপর দিকে দেখি, চন্দ্রনগর, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, এদিকে ধানবাদ থেকে শুরু করে পুরুলিয়া, পাশাপাশি সিউড়ি, নলহাটি, দমকা এই জায়গাগুলিতেও কিন্তু 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। মূলত গতকালকের তুলনায় আজ কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে গেছে। তো দর্শক, আমরা যদি উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গের তাপমাত্রাও কিন্তু যদি আমরা দেখি এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে রংপুর, পাশাপাশি কিষানগঞ্জ, পঞ্চগড়, এদিকে কুচবিহার, শিলিগুড়ি, পাশাপাশি সুরঙ্গা এই জায়গাগুলিতে কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা রয়েছে। এবং যদি বেলা 1টার দিকে আমরা তাপমাত্রা লক্ষ্য করি, তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের বেলা 1টার দিকে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। তো দক্ষিণবঙ্গের এদিকে দুর্গাপুর থেকে শুরু করে পাশাপাশি বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, এদিকে সোনু থেকে শুরু করে পাশাপাশি ভালদা এই জায়গাগুলিতে কিন্তু 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে সোমবার বেলা 1টার দিকে। এবং উত্তরবঙ্গের তাপমাত্রা যদি লক্ষ্য করি, উত্তরবঙ্গের তাপমাত্রা দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু অনেকটাই কম রয়েছে। তবে এদিকে দিনহাটা থেকে শুরু করে পাশাপাশি রংপুর, ঠাকুরগঞ্জ, কিষানগঞ্জ থেকে শুরু করে কুচবিহার, ধুপগুড়ি, পাশাপাশি পঞ্চগড় এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে সোমবার বেলা 1টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে বেলা 1টার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে চলেছে। তো বাংলাদেশে বেলা 1টার দিকে ঢাকা সহ প্রায় সব জায়গাগুলিতেই কিন্তু 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কাপাসিয়া থেকে শুরু করে আগরতলা, কুমিল্লা, ফরিদপুর, পাশাপাশি মাদারীপুর, এদিকে সেনবাগ থেকে শুরু করে মতিরহাট, বরিশাল, ফিরোজপুর, খুলনা, ফটিকছড়ি উপজেলা এই সমস্ত জায়গাগুলিতে 27 থেকে 28 ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশে বেলা 1টার দিকে সোমবার। তো দর্শক, আমরা এরপর দেখে নেব আগামী মঙ্গলবার কোথায় কেমন তাপমাত্রা থাকতে চলেছে। তো মঙ্গলবার সকালের দিকে মূলত দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু গতকালকের তুলনায় আজকে কিন্তু অনেকটাই কম রয়েছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে কলকাতা, পাশাপাশি হলদিয়া, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা রয়েছে। পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, কাটুয়া, দুর্গাপুর, পুরুলিয়া, পাশাপাশি সিউড়ি, এই জায়গাগুলোতে কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে দক্ষিণবঙ্গে। তো দর্শক, এরপরে যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গের তাপমাত্রা মূলত এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, ঠাকুরগঞ্জ, পাশাপাশি কিষানগঞ্জ, এদিকে পঞ্চগড় থেকে শুরু করে কুচবিহার, ধুবুড়ি, পাশাপাশি গোপালপাড়া, শিলিগুড়ি, এদিকে সুরুঙ্গা, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু 8 থেকে 9 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। এদিকে পঞ্চগড়ের তাপমাত্রা রয়েছে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি যদি আমরা একটু দেখি, কুচবিহারের তাপমাত্রা রয়েছে 12 ডিগ্রি সেলসিয়াস সকালের দিকে। পাশাপাশি ধুবুড়িতে যদি দেখি, ধুবুড়িতেও তাপমাত্রা রয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে ঢাকাতে যদি দেখি মঙ্গলবার সকাল 6টায় ঢাকাতে তাপমাত্রা রয়েছে, তো এদিকে বরিশাল থেকে শুরু করে পাশাপাশি ফরিদগঞ্জ, এদিকে রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে পাশাপাশি এদিকে যদি আমরা দেখি এদিকে কুমিল্লা, পাশাপাশি যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে ঢাকা থেকে শুরু করে ঢাকাতে তাপমাত্রা রয়েছে 16 ডিগ্রি সেলসিয়াস। মূলত বাংলাদেশের সকালের দিকে প্রায় সব জায়গাগুলিতেই 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বেলা 1টার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে চলেছে মঙ্গলবার। তো মঙ্গলবার বেলা 1টার দিকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা যদি আমরা দেখি, এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এদিকে পাশাপাশি আরামবাগ, চন্দননগর, এই জায়গাগুলোতে কিন্তু 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবার বেলা 1টার দিকে। এবং দর্শক, যদি উপর দিকে দেখি, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে ভালদা থেকে শুরু করে চাকুলিয়া, পাশাপাশি খড়গপুর, কোলাঘাট, দুর্গাপুর, কাটুয়া এবং সিউড়ি, এই জায়গাগুলোতে কিন্তু 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবার বেলা 1টার দিকে। তো দর্শক, আমরা যদি একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গের তাপমাত্রা যদি দেখি, এদিকে কিষানগঞ্জ থেকে শুরু করে ঠাকুরগঞ্জ, পঞ্চগড়, পাশাপাশি শিলিগুড়ি, এদিকে সুরঙ্গা থেকে শুরু করে পাশাপাশি কুচবিহার, পাশাপাশি ধুপগুড়ি, রংপুর, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বেলা 1টার দিকে 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গে। তো দর্শক, এরপরে যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি বেলা 1টার দিকে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে, তো এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, কিশোরগঞ্জ, পাশাপাশি লখাই, কাপাসিয়া, আগরতলা, আমবাসা, এদিকে আমারপুর থেকে শুরু করে কুমিল্লা, ফরিদগঞ্জ, পাশাপাশি সেনবাগ, মতিরহাট, খাগড়াছড়ি, মতিরহাট, এদিকে বরিশাল, পাশাপাশি মঠবাড়িয়া, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে মঙ্গলবার বেলা 1টার দিকে বাংলাদেশে।
এবং দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, বরিশাল, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, এদিকে খুলনা, সাতক্ষীরা, পাশাপাশি যশোর, লোহাগড়া, মাদারীপুর, পাশাপাশি ফরিদপুর, ঢাকা, এদিকে পাবনা, মেহেরপুর, রাজশাহী, এই জায়গাগুলিতে কিন্তু 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে বাংলাদেশে। তো দর্শক, আমরা যদি আগামী বুধবার একটু তাপমাত্রা লক্ষ্য করি, তো বুধবার সকালের দিকে মূলত দক্ষিণবঙ্গের আকাশ একদমই কিন্তু ক্লিন আছে। তবে তাপমাত্রা সকাল 8টার দিকে রয়েছে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি খড়গপুর, এদিকে দেখি যদি বালাসর, পাশাপাশি গঙ্গাসাগর, দীঘা, এই জায়গাগুলোতে কিন্তু 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে বাংলাদেশে, সরি, দক্ষিণবঙ্গে। এবং দর্শক, যদি উত্তরবঙ্গে আমরা দেখি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, রংপুর, তোরা, পাশাপাশি পূর্ণিয়া এবং এদিকে আলিপুরদুয়ার, এই জায়গাগুলোতে কিন্তু 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস রয়েছে এবং আলিপুরদুয়ারের তাপমাত্রা রয়েছে 11 ডিগ্রি সেলসিয়াস এবং গোপালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলোতে কিন্তু 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা রয়েছে উত্তরবঙ্গে। তো দর্শক, আমরা যদি একটু বাংলাদেশে সকাল 8টার দিকে তাপমাত্রা লক্ষ্য করি বুধবার, তো ঢাকাসহ বাংলাদেশে প্রায় সব জায়গাগুলিতে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে বুধবার সকাল 8টার দিকে। তবে রাজশাহী এবং রংপুর, পাশাপাশি পূর্ণিয়া এই জায়গাগুলিতে কিন্তু 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি আমরা নিচে দিকে দেখি, এদিকে মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে মহেশখালীতে। পাশাপাশি টেকনাফেও কিন্তু 20 ডিগ্রি সেলসিয়াস রয়েছে তাপমাত্রা। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বেলা 1টার দিকে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে বুধবার বেলা 1টার দিকে। যদি আমরা প্রথমে বাংলাদেশে দেখি, তো ঢাকাসহ বাংলাদেশে প্রায় সব জায়গাগুলিতেই 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে বুধবার বেলা 1টার দিকে। এদিকে ঢাকা থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর, খুলনা, আইজল, চিকা, কালাই, ময়মনসিংহ, পাশাপাশি এদিকে যদি দেখি বরিশাল, চট্টগ্রাম, এই সমস্ত জায়গাগুলিতে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বুধবার বেলা 1টার দিকে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং দর্শক, যারা চ্যানেলে নতুন আছেন, এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। আর দর্শক, যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আমি প্রত্যেক দিন কিন্তু নিয়মিত আবহাওয়া রিলেটেড ভিডিও আপলোড করে থাকি শুধু আপনাদের জন্য স্পেশাল করে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।